চাষি হয়ে বেঁচে থাকা এই গায়ের অভিশাপ, এই গায়ের অভিশাপ রে মা, এই গায়ের অভিশাপ।
মানে?
যায় যদি যাক প্রাণ মহাজন ভগবান।
আহা সুদেব, বাচ্চাদের সামনে এই সমস্ত কথা কওনের কি দরকার আছে? পরে না হয়।
কেন দাদা, সকলে সবটা জানতে হইব তো। ওরা ছোট বইলা সত্য আর কদিন লুকায় রাখবেন?
হ্যাঁ দাদাবাবু, এই দিকে
মোড়ল মশাই একটা কথা বলুন, একটু আগে আমরা একটা ইন্টারভিউ নিয়েছিলাম, সেখানে লোকেরা বলছিল এই গ্রামের নাকি দারুণ অবস্থা, মহাজন নাকি দেবতার মতো, আর ওই দিকে একটা লোক ফসলের ঠিক দাম পায়নি বলে নিজের গায়ে নাকি আগুন দিতে যাচ্ছিল। What kind of a contradiction is this? কি হলো, আপনি হাসছেন কেন?
ব্যাপারটা আপনারা ধরতে পারেন নাই না?
ধরতে পারিনি? কি ধরতে পারিনি?
ওই যে ওই যে ব্যাপারটা যে এইটা একটা সবটা নাটক, সেটা আপনারা ধরতে পারেননি।
নাটক মানে?
হুম, ওই যে আপনারা শহরে ওই থিয়েটার সিনেমা দেখেন না, এইটাও হইল গিয়ে সেরকম নাটক। ওই শয়তানের বাচ্চাগুলো ব্যাংক থেকে টাকা ধার কইরে না শোধ দিতে পারে নাই, মদ খাইয়ে উড়াইয়া দিছে। এখন হোশ পেলেই তো ওই টাকা শোধ দিতে হইব, তাই সহানুভূতি আদায় করার জন্য এরকম নাটক করতেছে, বুঝেন নাই?
কিন্তু Rimli বলে ওই মেয়েটি যদি ঠিক সময় এসে ধাক্কা না দিত, তাহলে সে গায়ে আগুন দিত।
দিত না, দিত না, কারণ ওই মাইয়াটাও অগদলের সবটাই সাজানো। আচ্ছা ভাবেন তো, একটা মানুষ মরবে, ও কি লোকজন ডাইকা ইন্না মরে নাকি? শুনছেন কখনো?
মানে
মানে দেখছেন কখনো?
না, কিন্তু
দেখেন নাই, দেখেন নাই। এই এইসব ঝামেলার মধ্যে আপনাকে কাজ আটকে গেছে। এই এই যা দেখ, ইন্টারভিউর ব্যবস্থা করে লোকজন ডাক। আসেন তো আপনি এইসব নিয়ে পড়ে আছেন। আসেন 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 আসেন, চলেন চলেন আসেন। ওই
ওরাই তো সব মুরাদি ডাঙ্গার ভবিষ্যৎ। যেই অন্ধকারে আমরা নিজেদের তিল তিল কইরা শেষ কইরা ফেলাইতেছি, সেই অন্ধকারে ওরা পথ চলা শুরু করব। সত্যটা জানতে হইব না ওদের?
কলমি,
নিজেদের ঘাম রক্ত ঝরায় যে চাষি ফসল ফলায়, তাদের নিয়তি এই গায়ে কি সেইটা ওরা জানবো না? এই মাইয়া, এই এই তুই চাষি হইব, চাষি চাষি হইব। সৌম্য চক্ষু দোকান ভালো কইরা কইলা দেখ, দেখ এই গায়ে চাষিদের কি দশা হয়, দেখ ভালো কইরা, এরা চাষি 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 হইব, চাষি হইব।
এই তোমাদের ইন্টারভিউ হয়ে গেছে, ফটাফট ফটো ফটো ফটো। আরে যাও না। এই এবার, এই তুই এবার আয়।
হ্যাঁ, আপনি আসুন।
হ্যাঁ।
আমরা খুব ভালো আছি কর্তা।
Just shut up! চুপ, একদম চুপ। আর কোনো ইন্টারভিউ নেব না আমরা। পরম চল, মমের সাথে কথা বলতে হবে। Something is definitely wrong.
Tanu, Tanu, কাকি ঠাম্মা কোথায় তোমরা? দেখো আমি ফার্স্ট হয়েছি।
কি হয়েছে আরব বেটা?
দেখো তানু, আমি ফার্স্ট হয়েছি।
ওয়াও, তুমি তো আমাদের family র নাম উজ্জ্বল করেছো। তাহলে তোমার একটা ট্রিট পাওনা রইলো। হুম,
কি হয়েছে আরব বেটা? হ্যাঁ, কি হয়েছে?
কেন তুমি জানো না, ওর স্কুলে আজকে ওই গো গোয়া গন একটা কম্পিটিশন ছিল, সেখানে ও ফার্স্ট হয়েছে।
কাকি ঠাম্মা, ওটা গো অ্যাজ you like, ওটা ফার্স্ট না ফার্স্ট।
আচ্ছা ঠিক আছে, সরি, আর হবে না।
জানো চন্দ্রানী, আমার গ্র্যান্ডসন আজকে সবাইকে পেছনে ফেলে চ্যাম্পিয়ন হয়েছে। আমি যে কি খুশি হয়েছি তোমায় বলে বোঝাতে পারবো না।
আজকে তো তাহলে দারুণ স্পেশাল একটা ডে। আরব সোনার তো একটা স্পেশাল গিফট পাওনা রইলো। তুমি কি খাবে বলো? আমি একটা দারুণ মিষ্টি বানিয়ে আনি তোমার জন্য, খাবে?
ছি, আমি মিষ্টি খাবো না। I want burger, cheese chicken burger.
তুমি বার্গার খাবে? ওকে, তোমাকে মিষ্টি খেতে হবে না, আমি তোমার জন্য বার্গার বানিয়ে দেবো।
কে ফার্স্ট হয়েছে? কিন্তু তোমার প্রাইসটা, সার্টিফিকেটটা কোথায়? আমাকে দেখাতে হবে তো।
দাও।
এই নাও।
আরে বাবা, কিন্তু আমরা তো সবাই দেখতে চাই যে আরব কিভাবে পারফর্ম করলো, কি তাই তো? প্লিজ দেখাও। আরে একটা ঘুরে ঘুরে দেখাও, এরকম ভাবে ঘুরে ঘুরে। এই তো কি সুন্দর।
সৌমিলি দাঁড়াও, স্কুলের বাকি বাচ্চারা কেমন পারফর্ম করলো?
ভালো মম।
আর পীযূষ?
মম, পীযূষকে তো রাস্টিকেট করে দেওয়া হয়েছে।
তোমার এত এফার্ট সবটাই জলে চলে গেল।
Rimli, Rimli ভালো কইরা যাইয়া দেখ, দেখ Rimli, এই গায়ে চাষিদের জান দেওয়ান ছাড়া আর কোনো উপায় নাই, কোনো উপায় নাই। বছর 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 কেউ গায়ে আগুন দেয়, কেউ গলায় দড়ি দিয়া ঝুল্লা পড়ে, কেউ আবার বিষ খাইয়া নিজের শেষ কইরা দেয়। সবই ওই ওই মোড়ল আর মহাজনের অত্যাচারে শেষ হইয়া যাইতেছে সব।
মামি, কে কে আত্মহত্যা করছে? মামি, কে কে আত্মহত্যা করছে? আমারে কও না মামি, আমারে কও না কে আত্মহত্যা করছে?
কি গো কও, চুপ কইরা খাড়ায় আছে। কার কার কথা কব তোরে? কার কার নাম নেব? শিবু বসাক, আনন্দ মন্ডল, দিনু সাঁতরা, আরো এত নাম রে, আরো এত নাম। এরা অক্ষরে অক্ষরে ফসলের সঠিক দাম না পাইয়া ব্যাংকের দেনায় গলা অব্দি ডুইবা নিজেরা শেষ কইরা ফেলছে। সকলে সকলে সব সব সব।
মামি।
ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে গিয়ে তুমি বড্ড ভুল করে ফেললে সৌমিলি।
ওরে বাবা,
তুমি কি ভেবেছিলে আমার অজান্তে তুমি স্কুলে গিয়ে পীযূষকে রিটার্ন করিয়ে আসবে আর আমি কিচ্ছু জানতে পারবো না?
মা আসলে
ফাদা আমাকে ফোন করে সবটা জানিয়েছেন সৌমিলি, কিন্তু তোমার তো বোঝা উচিত ছিল আমার আদেশ অমান্য করে ওদের পক্ষে কিচ্ছু করা সম্ভব নয়।
মম আসলে পীযূষকে রাস্টিকেট করে দেওয়া হোক সেটা আমি চাইনি, তাতে পীযূষের মনে এফেক্ট করতো, তাই আমি।
তাই তুমি আমার মাথাটাই হেঁট করে দেওয়া উচিত মনে করলে। ভুল করে ফেললে সৌমিলি। তানিশা মুখার্জির পারমিশন ছাড়া যে বাড়িতে আলো হাওয়া এদিক ওদিক করে না, সেই বাড়ির মেম্বার হয়ে তুমি একটা মস্ত বড় ভুল করে ফেললে, আর তার জন্য শাস্তি তো তোমাকে পেতেই হবে।
তুমি আরবের মায়ের দায়িত্ব ছেড়ে মুখার্জি বাড়ির বউয়ের দায়িত্ব পালন করো। সাজগোজ করো, গয়না পরো, পূজা আচ্চা করো, চুপচাপ বসে থাকো, কিন্তু আরবকে নিয়ে ভাবনা চিন্তা করাটা জাস্ট ছেড়ে দাও।
মা,
আজ থেকে আরবের লাইফের সমস্ত ডিসিশন আমি নেব, কেমন?
বছর বছর কেউ গায়ে আগুন দেয়, কেউ গলায় দড়ি দিয়া ঝুল্লা পড়ে, সবই ওই ওই মোড়ল আর মহাজনের অত্যাচারে শেষ হইয়া যাইতেছে, মহাজনের অত্যাচারে শেষ হইয়া যাইতেছে।
আমগো গাঁয়ে কেউ কেউ ভালো নাই রে Rimli. এই গোটা মুরাদি ডাঙ্গায় কেউ ভালো নাই। এক এক কইরা সব শেষ, সব শেষ।
মামা, তুমি যে কইছিলা শিবু কাকা টিভিতে আনন্দ সেটু বুকের অসুখে মারা গেছে, এত বড় কথাটা আমার কাছে লুকায় গেল মামা। কেন কইলা না আমারে? ওরা ফসলের দাম না পাইয়া আত্মহত্যা কইরা মরতাছে, কেন লুকাইলা মামা? কেন কইলা না?
কেন এত বড় কথাটা আমার কাছে লুকায় রাখছিলা মামা? কও কেন লুকায় রাখছিলা?
সত্যটা কইলে পরে তুই যে কষ্ট পাইতিস মা, এইটাই আমাগো আমাগো নিয়তি রে মা, আমাগো নিয়তি।
কেউ গায়ে আগুন দেয়, কেউ গলায় দড়ি দিয়া ঝুল্লা পড়ে।
আমাদের চোদ্দ পুরুষের সৌভাগ্য যে আমরা মুরাদিডাঙ্গার চাষি হয়ে জন্মেছি।
কি বলছেন হুজুর, আশার থেকেও অনেক দাম পায় চাষিরা। এই মোড়ল মশাই আর ওই মহাজনদের মতো ভগবানদের হাত আমাদের মাথার ওপর আছে বলে আমরা গোলা ভর্তি ধান ফলাই।
সুদেব, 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 সুদেব।
কি রে, কি ভাবছিস?
ছি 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 ছি, সৌমিলির সাহসের নমুনা শুনে আমি তো অবাক হয়ে যাচ্ছি দিদি।
অবাক হয়ে কি করবে লোপা? হনুমানকে রাজ্যপাট সামলাতে দিলে সে লাভঝাপ করবে, কিন্তু তাই বলে তো আর রাজপাট সামলাতে পারবে না, তাই না? অবশ্য সৌমিলির খুব একটা দোষ কিছু নেই। বিয়ের আগে তো বাবার ওই ছোট্ট একটা ফ্ল্যাটে থেকে অভ্যস্ত, তারপর বিয়ের পর হঠাৎ বাড়িতে এসে এখানকার সোশ্যাল স্টেটাস, এত প্রাচুর্য, ক্ষমতার মর্ম, এসব বোঝা ওর পক্ষে সত্যি একটু মুশকিলের।
এটা তুমি একদম ঠিক বলেছো দিদি, তবে এক্ষেত্রে ওর আরেকটু বেশি শাস্তি পাওয়া উচিত ছিল, তাই না?
হ্যালো বেটা, হ্যালো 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 বেটা,
হ্যালো মম.
বেটা I can't hear you. Hello,
Hello hello mom, can you hear me?
হ্যাঁ হ্যাঁ বলো বলো বেটা।
হ্যাঁ mom, actually I am really disturbed.
Why, কি হয়েছে তোমার?
আসলে এই গ্রামে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে? কি কি হয়েছে বেটা? তুমি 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 ঠিক আছো তো? বলো আমায় কি হয়েছে।
না মম, আমার কিছু হয়নি, তুমি চিন্তা করো না। বাট এখানকার এক চাষি।
মাগো চোখ খোল। রিমলি, রিমলি চোখ খোল মা, চোখ খোল। মাগো, মাগো, ও রিমলি চোখ খোল না রে মা। রিমলি রে মাগো, চোখ খোল, চোখ খোল মা।
রিমলি, রিমলি, কি হয়েছে মা?
তোর খুব কষ্ট হচ্ছে তাই না রিমলি?
এটা তুমি আমার আর কি শুনাইলাম আমি? বেঁচে থাকতে আমাকে আমাকে কাছের লোকেরা এত কষ্ট পাইছে যে মরণ অনেক বেশি শান্তির মনে করছে।
সারান দে মা, এসব কথা তুই আর ভাবিস না। সারান দে মা। এ কি, এ কি, এই যে গা জ্বরে একেবারে পড়ে যাইতেছে।
সে কি?
আমি তোমারে তখন কতবার কইলাম ওরা ছোট ছোট ছেলে ভাইয়া, ওদের সামনে এসব কথা কইও না। শুনলা তুমি আমার কথা?
কতদিন লুকায় রাখতে সত্যটারে? আমগো মাইয়া আইজ নিজের ইচ্ছায় খেতে গেছে, চাষ করবো বইলা। ওর থেকে আর সত্যটারে কতদিন আড়াল কইরা রাখবা? ওরে তো জানতে হইব, জানতে হইব ওর জন্য আগামী দিনে কি অপেক্ষা করতেছে, সেটা জাননের অধিকার আমগো আমগো মায়া নাই।
আহা, তোমরা মেলা ঝামেলা করুনি, বাইরে যাও। আমি বাইজিটার সাথে দু চার কথা কই বলবো। একটা কর, যা দেখিনি একটু জল আর সেরা কাপড় নিয়ে আয়, জল পট্টি দিতে হবে, না হলে জ্বর নামবে নি। কাঁদিস না রে মা, কাঁদিস না। আজ তুই একটা পুণ্যের কাজ করছিস, একটা মানুষের পরাণে বাঁচাইছিস, এটা একটা মস্ত কাজ।
কিন্তু এভাবে আমি আর কতজনের প্রাণ বাঁচাবো জেঠু? মামা যে কয় আমাকে মতো চাষিদের নাকি এটাই নিয়তি, আমাকে ঘরে আছে অভাবের জ্বালা জেঠু, সেই সেই জ্বালা মানতে না পারলে যদি মামা না, এইটা আমি স্বপ্নেও ভাবতে পারি না। না, না।